পরপর দুইটা বিয়ে খেয়ে তার ধকল সামলাতেই পারলাম না। এইদিকে দেখি আমার খালাতো ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে। আর যেহেতু হুট করেই বিয়েটা ঠিক হয়ে গেছে, তাই কোনো প্ল্যান পরিকল্পনা করে যাইনি। এসে দেখি মোটামুটি ভাবে ভালোই অনুষ্ঠান করেছেন। আমি তো এইদিকে একদম ফকিন্নি হালে চলে এসেছি, কিন্তু কিছু করার নেই, এভাবেই অনুষ্ঠানটা পার করতে হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো হঠাৎ করে আমার খালাতো ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, আর আমাদেরকে ফোন করে বলে তাড়াতাড়ি তাদের বাসায় যেতে হবে। হাতে মাত্র 2 দিন সময়, এর মধ্যে কি করব হুঁশ পাইনি। আর আমি জানতামও না তারা ছোটখাটো করে ভালোভাবে অনুষ্ঠানটা পার করবে। আমি হাতে গোনা দুই তিনটা ড্রেস নিয়ে গেছি, আমি শাড়ি চুড়ি কিছুই নিয়ে যাইনি। কি আর করার, মনটা ভীষণ খারাপ হয়েছিল, কিন্তু কিছু করার নেই, তাই ওইভাবেই মানিয়ে নিলাম। যদিও আমি আমার খালাতো ভাইয়ের কাছ থেকে কিছু গিফট পেয়েছিলাম, যেমন শাড়ি।